সো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই প্রচণ্ড ভালো আছেন। সো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি Kr Faruk ভালো আছি। সো আজকে আমি দেখাবো ইন্ডিয়ান ভাইস সিটির নতুন গেমের আপডেট। এবারকার আপডেটে নতুন অনেক কিছু কিছু এসেছে এবং এবারকার নতুন একটা গাড়ি এসেছে এবং নতুন আর্মি গো একটা ক্যাম্প এসেছে। সো
চলুন ভিডিওতে চলে যাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবা। আর এরকম যদি নতুন ভিডিও পেতে চাও তাহলে ছোট ভাইকে একটা বল কমেন্টে বলবা। আর গাইস, এই ভিডিওতে তোমরা এক হাজার লাইক এক হাজার কমেন্ট যদি এনে দিতে পারো, তোমাদের জন্য রয়েছে নতুন আরেকটা ভিডিও। চলো আগে ভিডিও দেখেও। আমি কোথায় যাব তোমরা জানো? আমি যাব এখন আর্মিদের দেশে। সেখানে আজকে এবারকার নতুন আপডেট এসেছে আর্মিদের দেশে। সো এই আর্মিদের দেশের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে তোমরা যদি চাও আমি নতুন আরেকটা করে ছাড়বো। আর তোমরা এই ভিডিওটা মধ্যে লাইক করে দিবা। আর তোমাদের জন্য আমি এত কষ্ট করি, এত করে কষ্ট মষ্ট করে ভিডিও করি, তোমরা যদি লাইক না দাও তাহলে কিন্তু আমার মন খারাপ থাকবে। আর গাইস, এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। আর গাইস, তোমরা যদি এই ভিডিওতে আমার একশো সাবস্ক্রাইবার করে দিতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে নতুন আরেকটা ভিডিও। সবাই ভিডিওটা দেখো।
গাইস, আর্মিদের ক্যাম্প কোথায় এটা আমি জানি, তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি এই ভিডিওটা হাজার লাইক করে দিতে পারো, হাজার কমেন্ট করে দিতে পারো। আর গাইস, আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন ভিডিও পেতে আমারে কমেন্ট করবা, আর আমার আমার ছোট ভাই মনে করে আমার ভিডিও সবটি লাইক করে দিবা। আর আমি জানি আমার এই ভিডিওটা ছোট ছোট ভাইরা দেখো, আর তোমাদের বলছি অপরিচিত মানুষের সাথে কোথাও যাবা না। ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই পড়ালেখা করবা। সবাইকে বাই।